আমরা এখন সবাই যাচ্ছি পুজো দিতে, সকাল সকাল পুজো দিতে চলে যাচ্ছি।
ফোন রেখে যেতে হবে, বাট ভালো ভালো ক্যামেরা ফোন নিয়ে যাবো, ফটো তুলবো। আমাকে বেশি সুন্দর লাগছে ওর থেকে, তাই না? সেটা সবসময় লাগে, অলওয়েজ আমাকে বেশি সুন্দর লাগে। আমি কত স্মার্ট লাগে তোকে।
সকাল সকাল স্নান টান সেরে রেডি হয়ে বেরিয়ে গেছি। যে সামনে যাচ্ছে, নতুন জামা কিনেছে আবার পুজো দেওয়ার জন্য। পিছনে সবাই আসছে। মেসিকে একটা পাঞ্জাবি পরিয়ে সোয়েটার পরিয়ে দিয়েছি। বেশিরভাগ সবাই লাল সাদা পরেছে। ওখানে তো ফোন অ্যালাউ না, চামড়ার জিনিস অ্যালাউ না। তো মেসির একটা তো ব্যাগ নিতেই হবে, তাই মেসির একটা ব্যাগ নিয়ে নিয়েছি, জিনিসপত্র নিয়েছি। মেসি এখন ওই ভালো মানুষের সহযোগিতা করছে, এখন দেখা যাক কতদূর কী হয়।
আমাদের জায়গা হয়নি সামনে।
পুরীর জগন্নাথ মন্দিরে যাওয়ার রাস্তায়।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আমরা অটোতে আপাতত এই কজনই, এই অটো, পিছনে আর একটা অটো আছে। জ্যাম রয়ে গেছে রাস্তায়।
অ্যাট লাস্ট পুরীর মন্দিরে এসে পৌঁছে গেছি। বিশ্বাস কর, আমার গায়ে কাটা দিয়ে উঠেছিল মন্দিরটা দেখার সঙ্গে সঙ্গে, কারণ আমার বহুদিনের ইচ্ছা আমি পুরীতে যাব, জগন্নাথ দেবকে দর্শন করব। অ্যাট লাস্ট সেটা এই বছর হলো, এটা আমার কাছে বিশাল বড় একটা পাওয়া। তো শুনেছি জগন্নাথ দেব না টানলে নাকি মন্দিরে আসা যায় না, সত্যি তাই। আগে অনেকবার টিকিট কেটে আমাদের ক্যান্সেল হয়েছে, কিন্তু পুরী আসা হয়নি। তো এবছর আসতে পেরেছি। তো ভেতরে তো মোবাইল নিয়ে যাওয়া নিষিদ্ধ, মোবাইল আর জুতো আমাদের বাইরে খুলে রেখে যেতে হয়েছিল। আমরা একটা পান্ডা ঠিক করেছিলাম, তো তার সূত্র ধরে আমরা গিয়েছিলাম ভেতরে, কারণ আমরা যেহেতু পুজো দেব আর ভোগের প্রসাদও নেব, তো সেই জন্য আমাদের পান্ডা মন্দিরে কিন্তু বীভৎস ভিড় ছিল, মানে কত হাজার জনের পরে যে আমাদের লাইন ছিল তার কোনো ঠিক নেই।
আর
কিন্তু খুব ভালোভাবে পুজো দিয়েছি, ঠাকুর দর্শন করতে পেরেছি, পুরো মন্দিরটাও ঘুরে দেখতে পেরেছি আর রান্নাঘরটাও দেখেছি। মানে জাস্ট দেখে না গায়ে কাটা দিয়ে উঠছিল। ভগবানের কাছে প্রার্থনা করি উনি সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আমরা যেহেতু ভোগ নিয়েছিলাম, তো সেই জন্য ভোগটা দুপুর 2টোর মধ্যে আমাদের হোটেল রুমে পৌঁছে দিয়ে যাওয়া হয়েছিল। তো এই প্রসাদ মাটিতে বসে খেতে হয়, ওরা কলা পাতা টাতা সমস্ত কিছু দিয়ে জগন্নাথ দেবের এই প্রসাদে কোনো রকম লঙ্কা, ফুলকপি, বাঁধাকপি আর কোনো রকম তেল কিন্তু ইউজ হয় না।
হ্যাঁ, আমরা প্রসাদ নিতে বসে পড়েছি। মা এখন আমাদের প্রসাদ দেবে, কলা পাতাও দিয়ে গেছে। আমরা রোদের মধ্যে বসে পড়েছি, মাটিতে বসে খেতে হয় তার জন্য।
আর একটা বোতল
বাবানদা কই? হাঁড়িগুলো খুব সুন্দর।
তো আমাদের প্রসাদ গ্রহণ করা হয়ে গেছে, এবার ব্যাগ গোছানোর পালা, কারণ আজ রাতের ট্রেন, বাড়ি ফিরতে হবে।
সব কমপ্লিট, এখন এত
3টে দিন বেশ ভালোই মজায় মজায়
জিনিস এত কিছু
জিনিস
কাটলো।
কিনেছি, কিনে রাখার জায়গা পাচ্ছি না। কতগুলো ব্যাগ হয়েছে রে।
খাটে এখনো ছড়ানো সমস্ত কিছু।
বাই বাই পুরী বলো তুমি, বাই বাই, টাটা করে দাও, টাটা।
সে তো আমাদের সাথে বসে
এই যে আমরা সব ওয়েটিং এ।
ওয়েটিং এ বসে আছে। আমাদের লাগেজ হয়েছে, এক গাদা লাগেজ।